কেজিতে বিক্রি হয় কলা, তাও আবার হচ্ছে বগুড়াতে। বগুড়ার মানুষজন সবসময় নাকি কেজিতেই এগুলা কলা কিনে খায়। তো ভিডিওটা শেয়ার করে দেখাবেন। দেখেন বগুড়ার মানুষেরা দেখেন অল্প টাকাতে কি দামি কলা কিনে খায়। এই দেখেন কলাগুলোর সাইজ দেখেন, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই যে কলা যে বিক্রি করতেছেন, এগুলা কি হিসেবে বিক্রি করতেছেন?
কেজি হিসেবে, কেজিতে।
মানে কলা কেজিতে? এটা কোন জায়গা, জায়গাটার নাম বলেন তো?
এটা Bogura দুপচাঁচিয়া ধাপেরহাট।
দুপচাঁচিয়া ধাপের হাটে কলা কেজিতে বিক্রি হচ্ছে।
ধাপেরহাট কেজিতে।
তো দর্শক, যেমনটা আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এই যে আমার হাতে কলা দেখতেছেন, এটা হচ্ছে সবরি কলা। সারা বাংলাদেশে সবরি কলা নামে চেনে। আর বগুড়াতে অনুপম কলা, যেটা সবচাইতে দামি কলা। এক পিস কলা কিনে খেতে গেলে 15 থেকে 20 টাকা কিনে খেতে হয় Bogura শহরে বা অন্যান্য শহরে। সেই কলা এই দুপচাঁচিয়া ধাপের হাটে বিক্রি হচ্ছে কেজিতে, তাও আবার 60 টাকা 70 টাকা কেজি। তো চলুন, এই যে বিক্রেতা আছে তার সাথে একটু কথা বলবো যে এই কলাটা কেজি ভাবে বিক্রি করে লাভ বেশি নাকি আর কি হালিতে বা ডজনে বিক্রি করে লাভ বেশি। তো চলুন সরাসরি কথা বলি। যে কলা যেগুলো বিক্রি করতেছেন আপনারা কিনছেন কিভাবে?
কিনেছি ঘাউর একটা করে কান কিনেছি গোটা।
সারা বাংলাদেশে তো ডজন বা হালিতে বিক্রি হয়, আপনারা কেজিতে বিক্রি করেন কেন?
আমাদের এখানে কেজি ভাও সারা নিবেই না, হালি ভাও দর্জন ভাও নেয় না।
মানে কেজিতে বেশি খায়।
হ্যাঁ, কেজিতে বেশি খায়
তো আপনার মতে কেজিতে লাভ বেশি নাকি হালিতে লাভ বেশি?
না, হালিতে লাভ বেশি, কেজি লাভ বেশি।
মানে হালিতে বিক্রি করে লাভ বেশি। তো এক কেজিতে কয়টা ধরে, মানে কয় হালি ধরে কলা?
এক কেজি কলা নিম্ন হলে 3 হালি ধরবে, 12 পিস এক দর্জন।
মানে 12 পিস এক ডজন। তাহলে এক ডজন কলার দাম আপনার এখানে কেজিতে নিলে পড়তেছে 70 টাকা,
60 থেকে 70।
মানে 60 টাকা।
হ্যাঁ,
দর্শক দেখেন, এক কেজি কলাতে ধরে হচ্ছে 3 হালি, মানে এক ডজন কলা ধরে। সে এক ডজন কলার দাম মাত্র 60 টাকা। সেখানে হচ্ছে 12 পিস কলা এক ডজন, 12 পিস 12 দশেও হচ্ছে কিন্তু 120 টাকা হয়ে যায়। সেখানে মাত্র অর্ধেক দামে বিক্রি হচ্ছে আমাদের বগুড়ার দুপচাঁচিয়া ধাপের হাটে। তো আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন, সারা বাংলাদেশের লোকজনকে দেখাবেন। দেখেন বগুড়ার ধাপের হাটে কিরকম ভাবে কলা বিক্রি হয়। শুধু তাই না, 30 টাকা 40 টাকা কেজিও বিক্রি হচ্ছে, সেগুলো আপনাদেরকে এখন ঘুরে ঘুরে দেখাবো।
এটা হলো চাম্পা কলা, সাগর কলা 30 টাকা কেজি, চাম্পা কলা 40 টাকা 35 টাকা কেজি।
চাম্পা কলা, আর হচ্ছে চাম্পা কলা, আর এটা হচ্ছে,
এটা হলো 60 টাকা, 60 থেকে 70 টাকা কেজি।
এটা কি কলা?
এটা সবরি কলা, অনুপম কলা।
মানে অনুপম কলা। তো দর্শক যেটা শুনলেন আর কি, এটা হচ্ছে সবরি কলা বা অনুপম কলা। আর হচ্ছে চাম্পা কলা বিক্রি হয় 30 থেকে 35 টাকা কেজি। ওই আবার হচ্ছে আপনার যেটা বললাম আর কি, সাগর কলাও কিন্তু 30 থেকে 35 টাকা কেজি বিক্রি হয়। তো চলুন সেটা ঘুরে ঘুরে একটু আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো সবাই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখাবেন, সুযোগ করে দেবেন, সারা বাংলাদেশকে মানুষ দেখাবেন যে এখানে আমাদের বগুড়াতে এই যে বড় বড় কলা দেখতে পাচ্ছেন, এই কলাগুলো বিক্রি হয় মাত্র 1 কেজি 60 টাকাতে। ভিডিওটা শেয়ার করে দেখাবেন। দেখেন বগুড়ার মানুষেরা দেখেন অল্প টাকাতে কি দামি কলা কিনে খায়। এই দেখেন কলাগুলোর সাইজ দেখেন, মাশাআল্লাহ। এক একটা কলা কিন্তু 15 থেকে 20 টাকা বিক্রি হয় ঢাকাতে এবং নোয়াখালীতে। তো ভিডিওটা শেয়ার করে দেবেন।